গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog-এ সবাইকে স্বাগত। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও ভালো আছি। আমার পুরো ভিডিওটা দেখা অনুরোধ তোমাদের কাছে, যদি ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, আমি আজকে লাল মাটিতে ঘর নেতা দিচ্ছি। কেন বলো তো? আজকে আমাদের নবান, তোমরা চলে এসো কেমন? এগারো থেকে সাড়ে এগারোটার মধ্যে আমরা নবান করি, তার আগে কিন্তু চলে আসবে ওই গরিবের বাড়িতে নবান করতে।
এই দেখো ঘরের মেঝেতে আমি কি সুন্দর আলপনা দিচ্ছি, তাই না? বাইরেগুলো সব একটু একটু করে আলপনা দেওয়া হয়েছে, এটা হচ্ছে ঘরের মেঝেতে আলপনা দেওয়া হয়ে গেল। দিয়ে আমি এবারে তেল সিঁদুর নিয়ে গ্লাসটাতে লাগাচ্ছি, কেননা ঘট পাতবো সেই জন্য। ঘরটি একটা ছিল ঠাকুরের কাছে। আর তোমাদের দাদাভাই এদিকে সবজি কাটছে রোদ্রে বসে বসে। আজকে তো কাজে যায় নাই, আর আমি একদিকে একা হাতে কত সামলাবো, ওই জন্য ওকে বললাম সবজিগুলো কেটে দাও। ও আমাকে জিজ্ঞাসা করছে কীরকম কাটবো। আর আমি এইদিকে ঠাকুরের ঠাকুরের কাজেই ব্যস্ত, ঘট ঘট পাতা, আলপনা দেওয়া, পুজো দেওয়া। খেপিমা তাহলে চললাম পুজো দিতে। দেখো কি সুন্দর বাটা সাজিয়ে নিয়েছি ফল টল দিয়ে, ধূপ মোমবাতি নিয়ে। আর এদিকে বিট্টু আমাকে একটা কথা জিজ্ঞাসা করছিল, একটা কথা জিজ্ঞাসা করছিল, মা আমাকে দোকান যেতে হবে না কি একটা কথা জিজ্ঞাসা করলো। তো আমি বললাম যে পরে যাবি। খেপিমায় পুজো দিয়ে এসে আমি চলে এলাম ঘরের ভেতরে ঘট পাততে। তো ঘটের মধ্যে আমি নতুন চাল দিয়েছি। চাল দেখো কত চারিদিকে ছড়িয়ে রয়েছে, এরকম ছড়িয়ে থাকতে হয়, ছড়িয়ে পড়তে হয়। তারপর ঘটের উপরে দিয়েছি কলা, মন্ডা, ফুল, আর ঘটের নিচে দিয়েছি পান সুপারি। আর জ্বালতে হয় মোমবাতি, ধূপ। তো এইসব এইসব নিয়ম আছে আমাদের। আমার শাশুড়ি মাই করে এই নিয়ম, কিন্তু ওরা একটা অসুবিধা থাকায় আমাকেই করতে হলো। তারপর আমি নিয়েছি ধূপ, ধূপটা জ্বেলে দেবো। আগে ঠাকুরগুলোকে ভালো করে ধূপ দেখিয়ে দিলাম, তারপরে ঘটের কাছে এলাম। তো এই নিয়মটা প্রত্যেক বছরই করতে হয়। এটা একটা কোনো মন্ত্রতন্ত্র নয়, কিন্তু ভক্তি ভরে প্রণাম করলাম, কোনো মন্ত্র নয়। দিয়ে একটা ধূপ জ্বেলে গোটা বাড়ি দেখিয়ে এলাম। ঘট পাতা নিয়ম ওইদিকে শেষ হয়ে গেলে আমি চলে এলাম উনুনের কাছে। এখানেও কিছু একটু নিয়ম আছে আমাদের। তো দেখো উনুনেতে আমি দিয়ে দিয়েছি তেল, সিঁদুর, পান সুপারি, দিয়ে তারপরে গড় হয়ে প্রণাম করলাম। আজকে তো মা অন্নপূর্ণার হেসেল, সব কিছু নতুন হবে, ওই জন্য সব কিছুকেই যত্ন করে নিয়ম করে পালন করতে হয়। আর এই যে হাঁড়িটা আমি রান্না করবো সেই হাঁড়িটাতেও দিয়ে দিয়েছি তেল সিঁদুর।
তারপর আমি হাঁড়ি হাঁড়িটা নামিয়ে রেখে দিলাম। তো হাঁড়িটাতে জল ভরতে হবে। দেখো আমি উনুনটা জ্বালিয়ে জ্বেলে দিয়েছি। উনুনটা জ্বেলে দিয়ে চাপিয়ে দিলাম দুধের কড়াই, ক্ষীর করার জন্য দুধ বসালাম। তারপরে ভাত বসাবো। তারপরে দুধ হচ্ছে, আমি এদিকে ঘরের ভেতরে একবার এলাম দরকারে। দেখো আমার ঘরের ভেতরে ঘরটা কি সুন্দর লাগছিল, তাই না, ঘর পেতেছি বলে। আর এইদিকে দেখো আমার দুধ মুড়ে ক্ষীর হয়ে গেছে। অনেকক্ষণ লাগলো যা দিতে, তারপরে ক্ষীর রেডি হলো। আমার ক্ষীর রেডি হয়ে গেছে। আর ওরা সবাই মিলে দেখো নবান করতে বসে গেছে। আর নবান দিচ্ছে বিট্টু ঠাকুমা। আর নবান কিসে করছে দেখো, কলা পাতায়। আমাদের কলা পাতাতেই নবান করতে হয়। আর নবানে আছে চাল, আলো চাল ভিজে, আর যত রকমের ফল হয়, ক্ষীর, গুড়, এইসব। তোমরা একটু ভালো করে দেখে নাও, দেখো সব দেখতে পাচ্ছ কী কী আছে না আছে ফল টল, তো বুঝতে পারবে। দিয়ে ওদের আমার শাশুড়ি আমাকে বারবার বলছিলো এসো নবান করবে। আমি বললাম না, আপনারাই করে নিন, আমি রান্নাটা করি। রান্নাটা হতে হতেই আমি চলে এসেছি নবান করতে। এই দেখো পাশে বসে আমি নবান করছি, আর আমার শাশুড়ি মা সব ফল টলগুলো বাছাবাছি করছে। তারপরে আমি একটু নবান করছি। আর ওইদিকে উনুনটা জানো তো লিভে গেছিলো, অনেক লিভে গেছিলো, আবার আমাকে ফের থেকে ধরাতে হয়েছিলো। দেখো রোদে বসে বসে আমি খাচ্ছি চুপ করে একা একাই। ওদের সবারই খাওয়া হয়ে গেছে, ওদের সবারই খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেল। এবার চারিদিকে সব ছড়ানো বাতানো রয়েছে, এবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
ভাত নবান্ন করতে বসলাম বন্ধুরা, তোমাদেরকে বললাম আসলে না নবান্নে, তাই আমি কি করব। আর সবারই আমাদের বাড়ি সবারই ভাত খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাই নাই। আমি রান্না করে শুয়ে পড়েছিলাম, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। দিয়ে একটু মানে মানে শুয়ে ঘুমিয়ে মানে একটু রিল্যাক্স ফিল করছি। এবার একটু ভাত খাবো। ভাত নিয়ে নিয়েছি দেখো কলা পাতাতে, কলা পাতাতেই আজ খেতে হয়। আর শাক, আর এটা মাছের তেল ভাজা, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর টক আছে, টকটা এখনো নিয়ে নিই বোট করে। ভাত খেয়ে চাদর ঢাকা নিয়ে চুপ করে বসে আছি। বিকেলে বাড়ি ঘর অবতার হয়ে আছে, কিচ্ছু এখনো সারি নাই গো। এবার উঠবো। সকাল থেকে খালি পেটে ছিলাম বারোটা পর্যন্ত, তারপর চা লবণ করেছি। তো চালের সঙ্গে তো ফল টল এটার সাথে অনেক কিছু ছিল, ক্ষীর টির সব খেয়েছি একটু একটু করে। ব্যাস ওই গ্যাস অম্বল শুরু হয়ে গেছে, মাথা যন্ত্রণা। তো সেই কষ্ট যন্ত্রণা নিয়ে রান্নাগুলো সব সারলাম। যে রান্না করে আর আমি কিছু করতে পারি না, খুব খুশি করেছিলাম মুখ বুঝে। আর ওরা আমার সব নিজেরা নিয়ে সব নিয়ে খেয়েছে। আর আমি সেই উঠে বিকেল চারটের সময় উঠে বসে বসে টুকটুক খেলাম। আর আমি আমার সঙ্গে বিট্টু খেলো, ও খায়নি, ওরও আমাদের সেম কেস হয়েছিল, ও খা ও খায়নি। দিয়ে একসঙ্গে মা বেটে খেলাম, কেউ চলে গেলে খেলতে, আর আমি এরকম বসে আছি। এবার উঠি, এবার ঝাঁপা দিতে হবে, সন্ধে দিতে হবে, তাড়াতাড়ি সন্ধে যাচ্ছে।
বিট্টু কাণ্ড দেখো, ক্ষীরের কড়াইটা ক্ষীর শেষ হয়ে গেছে, দেখো নিয়ে খুন্তি করে চেঁচে চেঁচে খাচ্ছে।
আর নাই রে, আর কিচ্ছু নাই, সব শেষ। তো হয়ে থেকে ক্ষীরটা সমানই খাচ্ছে। প্রথমে খালি পেটে খেয়েছিল, দিয়ে সারাদিনটা তো শরীর খারাপ হয়ে গেছিলো, যন্ত্রণা, মাথা যন্ত্রণা, পেটে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছিলো। দুপুরে চারটি ভাত খেয়েছে, আবার এই যেটুকুই ছিল অবশিষ্ট পরে সেইটুকুই আবার খাচ্ছে। খেয়ে শেষ হয়ে গেছে, ও কড়াই খুন্তি করে খেয়ে খুন্তি করে পরিষ্কার করে খাচ্ছে।
সন্ধ্যে দিয়ে কাপড় ছেড়ে দাঁড়িয়ে আছি, খুব শীত করছে আজকে। তো আগে চাল নামান ভাত নামান খেয়ে তো গা ঢিসমিস করছে। তোমাদেরকে বললাম আসতে, তোমাদের কেউ আসলে না এই গরিবের বাড়িতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।